কলকাতা পৌর সংস্থার পরিবেশ এবং ঐতিহ্য বিভাগ দ্বারা আয়োজিত আন্তর্জাতিক নির্মল বাতাস ও নীল আকাশ দিবস উপলক্ষে একদিনের কর্মশালার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মেয়র FIRHAD HAKIM থেকে শুরু করে বহু বিশিষ্ট জনেরা। উপস্থিত ছিল বহু ছাত্রছাত্রীরা। মেয়র FIRHAD HAKIM বলেন, এই পৃথিবীকে আমাদের আগের প্রজন্ম নষ্ট করে দিয়েছে। কিভাবে বাস্তবে পরিবেশকে রক্ষা করা যায়, বাস্তবে মানুষকে সচেতন হতে হবে। যতই প্রশাসন থাকুক, পুলিশ থাকুক, বাতাসকে নষ্ট করছে গাড়ির ধোঁয়া। আমাদের সচেতন থাকতে হবে বলে জানান মেয়র FIRHAD HAKIM.